তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যাচ্ছি চাকরি মেলার দিকে ঝিনাইদহ টিটিসিতে। তো এখানে প্রথম শুরু হলো, উদ্বোধন হলো চাকরি মেলা। এখন থেকে প্রতি বছর এখানে চাকরি মেলা হবে ঝিনাইদহতে। তো আমি আর আমার ভাই যাচ্ছি ঝিনাইদহ চাকরি মেলার এদিকে, দেখব কি কি চাকরির লোকজন আসছে, কোম্পানির লোকজন আসছে, সেগুলো দেখার জন্য। আর ভাবলাম একটা ব্লগস ভিডিও তৈরি করে নিই, এই জন্য মনে করেন যে ভিডিও তৈরি করার জন্য চলে আসলাম। আর আমি যে ভাষায় কথা বলছি এটা হচ্ছে ঝিনাইদহের আঞ্চলিক ভাষা, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করব। তো এখন দেখতেই পারছো অনেক সুন্দর একটা রাস্তা থেকে যাচ্ছি, এটা ছিল গাড়াগঞ্জ থেকে ঝিনাইদহর ওইদিকে যাইতে রাস্তা। তো সামনে গেলেই আমরা ঝিনাইদহ টিটিসি পেয়ে যাব, আর ওইখানেই চলতেছে আমাদের সেই চাকরি মেলা। তো চাকরি মেলায় যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যারা চাকরি প্রত্যাশী ভাই বোন আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা চাকরি মেলা কোথায় হয় সেটা দেখতে পারবেন এবং কি বুঝতে পারবেন, এবং কি প্রতি বছর চাকরি ইন্টারভিউর জন্য আসতে পারবেন। তো গাইস, আমি এখন চাকরি মেলায় চলে আসছি। এখানে বাইকটা রাখলাম, তারপর দেখতেই পারছো এটা হচ্ছে ঝিনাইদহ টিটিসির সেই ভবন, এবং কি এগুলো রাস্তায় গেছে এবং কি ফুল গাছ লাগিয়ে রাখছে, অনেক সুন্দর দৃশ্য। তো এইখানেই হবে ঝিনাইদহ টিটিসিতে চাকরি মেলা। আর এই যে দেখতে পাচ্ছেন চাকরি মেলার সিরিয়াল। তো প্রথমেই দেখো ঝিনাইদহ কারিগরির এটা একটা অফিস ছিল, তারপরে জেলা সংস্থার আর প্রবাসী কল্যাণ ব্যাংক, এরকম অনেকগুলোই ছিল। এখানে চাকরির জন্য এসেছিল যারা সিভি জমা নিচ্ছিল। এখানে দেখতেই পারছেন চাকরি মেলায় অনেক নতুন একটা কোম্পানি আসছে, এই কোম্পানিটা আমি চিনি না সেমন। তো এখানে তাদের ডেস্ক বসিয়েছে, আরএফএল গ্রুপ থেকে আসছে এবং কি সেবা গ্রুপ থেকেও আসছে। হিসাবই একটা গ্রুপ দেখতে পাচ্ছি সামনের দিকেই, এখানেও মনে করেন যে চাকরির ইন্টারভিউ নেওয়া হবে। সরি গাইস, একটা জিনিস ভুল বলছি, এখানে হচ্ছে ইন্টারভিউ নেওয়া হবে না, এখানে হচ্ছে সিভি জমা নেওয়া হবে, ইন্টারভিউর জন্য ডাকা হবে। আর এইটা হচ্ছে অনুষ্ঠানের একটা জিনিস, প্যান্ডেল। তো এখানে হচ্ছে অনুষ্ঠানের জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে, এখানে গান হয়েছিল, সেই গানটা আমি রেকর্ড করছি, আপনাদেরকে শোনাবো গানটা, এবং কি গানটা হচ্ছে শোনাবো, আপনারা শুনবেন দেখবেন, অনেক ভালোই হয়েছিল গানটা। আর এটা দেখতে পাচ্ছেন ভাঙাচোরা একটা গাড়ি, এই এটা দিয়েই মনে করেন যে ড্রাইভিং শেখানো হয় এখানে। তো এখানে অনেক লোক ছিল হচ্ছে যারা এখানে কাজ করে, এবং কি দেখতেই পারছো এখন গান গাওয়া হবে, গান শুরু হয়ে গেছে প্রায়। আমি এখন গানটা শোনাচ্ছি, গানটা এনজয় করা হয়ে গেলে আমি আপনাদের সাথে আবার কথা বলবো।
আমাদের এটা কিসের মেলা? চাকরির মেলা। কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
এ দুনিয়াটা পুতুল খেলা, এ দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এ দুনিয়াটা পুতুল খেলা, এ দুনিয়াটা পুতুল খেলা।
তো গাইস, এইটা একটা ব্লগস ভিডিও হিসাবে তৈরি করা হচ্ছে, এই জন্য গানটা সম্পূর্ণ শোনানো হচ্ছে না। আপনারা যদি গানটা শুনতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল ছাড়া আছে, আপনারা গানটা শুনে নেবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন চাকরি মেলায় অনেক লোক চলে আসছে এবং কি আমি আমার সামনের ক্যামেরায় দেখাচ্ছিলাম। আমি আজকে সামনের ক্যামেরায় বেশি আসিনি, কারণ আমার চুলটা কেটে ফেলা হয়েছে এই জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার প্রধান সভাপতি, সে এখানে ভাষণ দিচ্ছিল আর সবাই বসে বসে শুনতেছিল, কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছিলাম এবং কি দেখছিলাম কত মানুষ আইছে এবং কি ভিডিও করেছিলাম আপনাদের জন্য ব্লগ হিসাবে তৈরি করার জন্য। তো দেখতেই পারছো অনেক বড় ভবন, ভবনের অনেক স্টাইল আছে। তো আমি এখন মেন রাস্তায় চলে এলাম, জেটিটিসির যে রাস্তা, এই রাস্তাতে যেতে হয়। তো ভিডিও করছিলাম, দেখতেছিলাম কত সুন্দর গাছপালা রয়েছে এবং কি এখানে গাছগুলো দেখছিলাম কিসের গাছ। আর সামনের দিকে যাচ্ছিলাম আমি আর আমার ভাইয়া। তো দেখতেই পারছেন সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে ভিতরে, আসলে সরকারি জায়গা এরকমই হয়। তো এখন আমি সামনের ক্যামেরায় আসলাম, এসে আমার ভাই আর আমি দেখলাম, আমার ভাই দেখতে পাচ্ছেন একদম মোটা একটু। যাই হোক, আমি এখন ক্যামেরাটা নিচে রাখলাম, কারণ ক্যামেরার উপরে রাখলে সামনেতে একজন লোক ছিল, রাগ করতেছিল। তো সরকারি জায়গা আসলে রাগ করতেই পারে। তারপর আমরা আমাদের কাজটা শেষ করে এখন বাসার দিকে যাব ভাবতেছিলাম। তো বাইকের কাছে আসলাম, এসে দেখতেছিলাম হেলমেট ঠিক আছে কিনা, কারণ এখানে চোর থাকতে পারে, অনেকেই লক খুলতেছিল ভাই। তো আসলে বাইরের দিকে যেতে হবে এই জন্য। তো আমরা বাসার দিকে চলে আসলাম, ঝিনাইদহ বাসায় অনেকদিন পর আসলাম। তো আসে বাইকটা রাখলাম, রাখে এখন ছাদে যাব, ছাদে যেয়ে একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করবো, তারপর বাসার দিকে যাব। তো দরজাটা খুললাম, খুলে রুমে ঢুকলাম, ঢুকে একটু আয়নায় লাইট জ্বালালাম। তো লাইট জ্বালাতে হবে, না জ্বালালে এখানে অন্ধকার ছিল, আমি ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম। তারপর নিজেকে একটু দেখলাম, দেখার পরে কি করব ভাবতেছিলাম। তারপরে ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে সামনে দেখতেছিলাম, উপরে একটু ক্যামেরাটা ধরলাম, দেখতেছিলাম যে কি অবস্থা। তো দেখতেই পারছো। তারপরে আমরা আবার বাসার দিকে রওনা দিলাম। আসলে খাওয়া দাওয়া করছি সেগুলো আমি ভিডিও করে রাখিনি, কারণ খাওয়া দাওয়া ভিডিও করতে হয় না। তো তারপর আমি বাসার দিকে রওনা দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাসার দিকে যাচ্ছি এবং কি আমাদের চাকরি মেলার ব্লগটা শেষ হলো এবং কি চাকরি মেলায় আমাদের যে কাজগুলো ছিল সেই কাজগুলো শেষ হলো। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।